চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন আমার হাতে তুলে। আর পারবো না।
তো দর্শক, উনি বর্তমানে আছে যেখানে, সেটা হচ্ছে মিরপুর বিআরটিএ, একদম হচ্ছে বিআরটিএ এর সাথে, ঠিক আছে? এটা হচ্ছে মিরপুর 10 নাম্বার। তো এই বিআরটিএ এর সাথে হচ্ছে উনি। ওনার কোনো আত্মীয় স্বজন যদি এই ভিডিওটা দেখে থাকেন, কাইন্ডলি এখানে আসবেন, এসে ওনাকে নিয়ে যাবেন।
ছবি তুলিস কাকে শুনতো না, না আগে ছবি তুলিস না, আমার ছবি তুলিস কাকে কবি না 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 না, আমার ছবি তুলিস না, না না না, আমার আর ওই যে কয়ে দিছি।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এটা দাঁড়ান আগে। কি সমস্যা আপনার বলেন? না না, কি সমস্যা সারেন। আচ্ছা শোনেন শোনেন, আচ্ছা হাত ছাড়েন, হাত ছাড়েন।
তুই আমার ছবি তুলিস, ছবি তুলবি না, আমি তোর কইছি আমার মরে গেলে আমার ছবি থাকবে না, গুনে গুণা হবে।
আচ্ছা শোনেন শোনেন, না না না, দোয়া করা লাগবে না, শোনেন।
লাই লাই মুসল্লা ছবি তুলবি না।
বাসা কোথায় আপনার?
কার কে বাসার দরকার কি? তুই সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ, কোন আপনার বাসায় গিয়ে দিয়েই চলেন।
আল্লাহ তোর বাসার হোক, আল্লাহ তোর ভালো থাকবে। না তোর দেওয়ান লাগবে না, তুই ভালো থাকবি।
হ্যাঁ, যাবেন না বাসায়? যাবেন না?
আমার মনে অনেক দুঃখ কষ্ট।
কি কষ্ট কন? এটা কি লেখছেন?
এই যে সকালে ভাত খাইনি,
কি লেখছেন এটার ভিতরে কি লেখা?
লাইনই লাগবো।
লেখাপড়া করেন?
পড়াশোনা করছি, পড়াশোনা শিক্ষিত আছে, অনেক শিক্ষিত, ভার্সিটি কলেজে পড়ছি।
কোন পর্যন্ত? কতটুকু শিক্ষিত? কোন ক্লাস বলেন? এদিকে আন, এদিকে আন, মানুষ আছে, এদিকে দাঁড়ান।
এই না তোর এত কিছু রুই করা লাগবে না, তুই 10 টাকা থেকে দিলাছে, 10টা নয় 20টা দিবি নলি, তাহলে 20টাই দিবি, যা ভাত খাবো দে।
হ্যাঁ এদিকে দাঁড়ান। 10 টাকা দিমু তো। হ্যাঁ, 20 টাকা দিলে কি হবো? 20 টাকা দিয়ে ভাত খাওয়া যায়?
দে অন্য কি জ্বালাস, 20 টাকা দে আল্লাহ ভাই দে।
20 টাকা দিয়ে ভাত খাওয়া যায়? নেব এদিকে আন তো
আল্লাহ
ভাই। হ্যাঁ, 20 টাকা চাইতেছে, 20 টাকা দিয়ে ভাত খাওয়া যায় কোন তো?
20 টাকা তো এক প্লেট ভাত পাবেন, তরকারি পাবেন না।
যা আল্লাহ যা খায়, বিসমিল্লাহ করে।
আচ্ছা শুনেন, আমি বলি, 20 টাকা দিয়ে ভাত পাওয়া যায় না, ঠিক আছে? ভাত খাওয়ার টাকাই দেবো। আগে আপনি বলেন যে আপনি এখানে কেন?
আলহামদুলিল্লাহ। আমি এনে কেন আমার মনে ভিতর দুঃখ, আমার ঘর বাড়ি ছাড়িয়ে দিয়েছি, মা বাপ নেই, মনে দুঃখ না, মরে গেছে।
মা বাপ নাই কেন? মা বাপ কি হয়েছে? আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা। এখন আছেন কোথায় আপনি? এই জায়গাটা কোন জায়গায়?
তুই কি এনে গেলো চলিস কা?
মিরপুর বিআরটি 10 নম্বর।
মিরপুর বিআরটি 10 নাম্বারে উনি আছে, ঠিক আছে? তো আপনি কি চান আপনার পরিবারের কাছে যেতে চান কোন?
না না না, আমি চাই না, আমি যার বছর আমার পরিবার নেই,
হ্যাঁ, এই যে চিনে রাখেন ওনাকে, উনি পরিবারের কাছে যেতে চান।
জামাই
আপনার জামাই কই?
পরিবার না হাজব্যান্ড আমার কিছু নেই দিন, আমি অসহায় এতিম হয়েছে, এতিম।
হ্যাঁ, হাজবেন্ড কোথায়? আপনি অসহায় এতিম।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আপনি যদি এতিম হয়ে থাকেন, কথা বুঝছেন, আপনি যদি এতিম হয়ে থাকেন, ঠিক আছে, আপনার তো বাবা মা ছিল, তাই না?
জি, মরে গেছে, নাই আল্লাহ কাছে চলে গেছে, মাটি নিচে, মা কবরস্থান চলে গেছে মাটি।
হ্যাঁ, না না ছিল তো। নাম কি? বাবার নাম কি?
কার?
আপনার বাবার নাম কি?
এ আমি আমার বাবার নাম এত কিছু, আমার বাবার পরিচয় আমি দিন, আমি চাষবাদি করে দিচ্ছি আমার বাপরে।
আচ্ছা, আমার স্বামীর নাম কোন?
আপনি আপনি কি আপনি কি আপনি কি আপনি নাকি আপনি নাকি
আমার আর কেউ নাই, পাগল মানুষ, আমি রাস্তায় ঘুরে খাই, আমার জানা রাখছে না খাই। আমার এত রাগ মিজাজ ছিল আজকে, জিদ বেশি।
আপনারা তো মেজাজ কেন বলেন?
কার? না, আগের রাগ নেই, আগের রাগ থাকলে তুই আমার ওই মোবাইলের ভিতরে এই ছবি তুলতে পারতি।
মানে এত মেজাজ কেন? আগের রাগ নাই। হ্যাঁ,
আর এই তুমি হলো সাংবাদিক, কি গান?
একটা গান শোনান, যে কোনো একটা গান শোনান,
পুরোনো দিনের গান।
আমার তো গান
একটা শেখা খাওয়া গান শোনান, কষ্টের গান।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন আমার হাতে তুলে আমার হাতে।
অঞ্জনা তুমি বড় বুদ্ধিমতী, 7 বছর প্রেমকে ফেলিয়ে তুমি ধরলে অন্য হাত, আমার ভালোবাসার গণেশ গেল উল্টে, ও গণেশ উল্টে গেল, ধামাধাম পাল্টে গেল, চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন আমার হাতে তুলে। আর পারবো না।
ভাই আপনি যা গান গাইছেন, শুনেন, আপনি যা গান গাইছেন, এই শুনেন, না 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 শুনেন, এই গান শোনার পর এখানে আপনার যারা দর্শক আছে তারা সবাই আপনার ভক্ত হয়ে গেছে গা, জানেন?
তোর আমার তুই টাকা লয়ে যা, আমি এক খাবো না ভাত, ওকে ডিস্টার্ব করিস না। সত্য আপনি অনেক ভালো থাকবেন
হ্যাঁ, আপনি ভক্ত হয়েছেন না গান শুনে? অবশ্যই অবশ্যই। এই ভাই ভক্ত হয়ে গেছেন কেন ভাই? ভাই ভক্ত হয়েছেন না ভাই? ভাই সবাই ভক্ত হয়ে গেছে।
আর তোমরা প্রতি শুক্রবার জুমার নামাজ পড়বা, আল্লাহ রাসূল নবীকে ডাকবা, নূরের নবী।
হ্যাঁ পড়ি তো, পড়ি পড়ি। আপনি পড়েন না? আপনি পড়েন, যাক ভালো তো, ভালো থাকেন। হ্যাঁ Loan আমরা হাত মিলাই।
What is your names? What is your names?
My name is Hridoy Hasan.
আমার হৃদয়কে আল্লাহ জানি ভালো রেখে দিও, আমার হৃদয় প্রমিস
হ্যাঁ এই যে হাত মিলাই চলেন, এমনি না এমনি না, এই যে ঘুষি ঘুষি, হ্যাঁ মানেন, এই তো ঠিক আছে, তো যান।
হয়েছে।
হ্যাঁ ওকে, অনেক শান্তি পেয়েছি।
আচ্ছা তুই কি শান্তি পাইলি এটা করে? শান্তি পাইলি খুব, এরাও হাসি খুশি শান্তি পাইছে।
আরেকটা গান গান।
না আমি আর পারবো না,
হ্যাঁ
বাইরে না হৃদয় হাসান ভাই।
তো যান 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 গা যান গা, তারপর না গেলে তো দেন মাথায় কাপড় দেন।
না আর পারবো না, মাথা কাপড় দিয়ে দেবো। আমার লক্ষ্মী, আমি আর পারবো না, কালকে আসিস মন বলো।
তো দর্শক, উনি বর্তমানে আছে যেখানে সেটা হচ্ছে মিরপুর বিআরটিএ, একদম হচ্ছে বিআরটিএ এর সাথে, ঠিক আছে? এটা হচ্ছে মিরপুর 10 নাম্বার। তো এই বিআরটিএ এর সাথে হচ্ছে উনি। ওনার কোনো আত্মীয় স্বজন যদি এই ভিডিওটা দেখে থাকেন কাইন্ডলি এখানে আসবেন, এসে ওনাকে নিয়ে যাবেন, ঠিক আছে?